Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আওয়ামী লীগ সরকার এই নতুন কারিকুলাম চালু করার পর থেকেই অভিভাবক, ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষক সকল মহল থেকেই একটা দাবি আসছে যে এই নতুন কারিকুলাম বাংলাদেশের পরিবেশের প্রেক্ষাপটে উপযোগী নয় এবং এর জন্য এটা অনেকবার বাতিল চাওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে বর্তমান আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে এবং সেই কারণেই নতুন কারিকুলামের সকল কার্যক্রম স্থগিত করা হয়েছে। মূলত এই বিষয়ে কথা বলার জন্যই এখন আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। তবে কিছু কিছু মানুষ বা কিছু কিছু শিক্ষক বা শিক্ষিকার কাছে ভুল মেসেজ যাচ্ছে। এই ভিডিওটা ভালো করে লক্ষ্য করুন যে আসলে এই এখানে কি বলা হয়েছে। কারিকুলাম বাতিল করা হয়েছে না কারিকুলামের কার্যক্রম স্থগিত করা হয়েছে, এই দুইটা দুই জিনিস। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখুন, তাহলেই আপনাদের ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন কি বলা হয়েছে, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে সব কার্যক্রম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার দশ আগস্ট এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর ফরহাদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি কারিকুলাম বাতিল হয়ে গেল? না, তা কিন্তু নয়। দেখুন, তিনি বলেন, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করা হয়েছে। পুরো শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই, এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। এগারো আগস্ট থেকে বগুড়ায় আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটি স্থগিত করা হয়েছে। অর্থাৎ যে শিক্ষকদের যে পুনরায় পুনরায় ট্রেনিং বা বিভিন্ন রকম গবেষণা এই নতুন কারিকুলাম নিয়ে, সেই বিষয়টা আসলে স্থগিত করা হয়েছে। আরও দেখুন, তবে অপর একাধিক সূত্র বলছে নতুন কারিকুলামের অধীনে চলমান পাঠদান, পাঠ্য বই, আগামী বছরের পাঠ্য বই, পরীক্ষা ও মূল্যায়ন কী হবে তা ঠিক করা হবে, তারপর পুরোটাই স্থগিত করা হবে। আগের কারিকুলামে যেতে হলে কি কি বদলাতে হবে তাও ঠিক করতে হবে। তাছাড়া চলতি বছরের ছাত্রছাত্রীরা কি পড়তে হবে তা জানাতে হবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। অনেকে ভুল মেসেজ পাচ্ছেন যে আজ থেকেই নতুন কারিকুলাম বাতিল হয়ে গেল। না, এটা সম্ভব না। একটা কারিকুলাম প্রণয়ন করা হয়েছে, এটা অবশ্যই দু এক বছর চলমান হবে। হ্যাঁ, পরীক্ষা সিস্টেম চেঞ্জ হতে পারে, পরীক্ষা সিস্টেম ফিরে আসতে পারে এবং এই কারিকুলামে শিক্ষা পাঠদানের জন্য যে শিক্ষকদের ট্রেনিং বা গবেষণা বা অন্যান্য যে কার্যক্রম চালু ছিল সেটা স্থগিত করা হয়েছে। এটাই মূলত বিষয়। এটাই এখন জানানোর জন্য উপস্থিত হয়েছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।